নমস্কার বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো নতুন আলু দিয়ে ফলি মাছের পাতলা ঝোল। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা ফলি মাছ এবং ফলি মাছটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সাইড করে রেখে দেব। এদিকে উনুনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হওয়ার জন্য কিছুটা সময় অপেক্ষা করব। এদিকে আমি সবগুলো মাছের গায়ে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক এক করে সব মাছগুলো ভেজে নেব। এবার মাছটাকে উল্টে নেব। দেখো মাছ ভাজার কালারটাও কিন্তু বেশ ভালোই হয়েছে, দেখতেই পাচ্ছ। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে নেব। ভেজে রাখা মাছের তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এবার এর সাথে কিছু উপকরণ অ্যাড করে নেব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ, কাঁচা লঙ্কা বাটা। এবার এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। মাছ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু কড়াভাবে ভাজিনি, খুব হালকাভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। জ্যান্ত মাছ কিন্তু খুব হালকাভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সবগুলো আলু কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। 2 মিনিট জাল দেওয়ার পরে দেখো জলটা কত ভালোভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ফোড়ন দিয়ে দেব। মাছের ঝোলটাকে অন্য একটি পাত্রে তুলে নেব।
এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব জিরে। জিরেগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন মাছের ঝোলটা দিয়ে দেব। এই জিরে ভাজার মধ্যে আমি একটু বাটা জিরে দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। দেখো এগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার মাছের ঝোলটা এর ভিতরে দিয়ে দেব। এবার দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। এটা পুরো তৈরি হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে নেব। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু খুবই কম সময়ের মধ্যে সামান্য কিছু মশলা দিয়ে তৈরি করে দেখালাম। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করবে। আর আশা করছি রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আজকের মতো টাটা। আগামী দিন নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।